You had me at low.
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার, ঘড়ি কাটাতে বাজে এখন 6:30। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আজকে ঘরটা আগে পরিষ্কার করে নেবো, নিয়ে তারপরে পুজোয় যাব। আজকে বৃহস্পতিবার, পুজো দিতে অনেকটাই সময় লেগে যাবে। ছেলে বেরোলো আর সেই সময় সব ঘরের কাজগুলো শুরু করে দিলাম। আজকে অনেকগুলো জামা কাপড়ও জমে গেছে জানো তো, কিন্তু আজকে বৃহস্পতিবার বলে কোনো রকম কিছু কাচাকুচি কিন্তু করতে পারবো না। বৃহস্পতিবারে আমরা একদমই কাচাকুচি করি না, আর মাথাও ঘষি না। বৃহস্পতিবারে মাথা ঘষা, জামা কাপড় কাচা একদমই ভালো না। সংসারে না প্রচুর নিয়ম জানো তো, সব নিয়ম তো আমরা ঠিকঠাক করে পালন করতে পারি না। ধরো এক একদিন এমন অসুবিধায় পড়ে যাই, সেদিনকে মাথাটা ঘষতেই হবে। কিন্তু রুক্ষ মাথা রাখাটা বৃহস্পতিবারে একদমই ভালো না সংসারের জন্য। যতটা আমি জানি ততটাই তোমাদের সাথে শেয়ার করি। তা দেখো, বিছনার চাদরটাকে চেঞ্জ করে নিয়ে এবার বালিশের কাভারগুলো চেঞ্জ করে দিলাম। সবই দেখতে পাচ্ছ উল্টোপাল্টা বালিশের কভার, বুঝতেই পারছো কে এই কাণ্ডগুলো ঘটায়। সেদিনকে এই দুটো বালিশের ওয়ার না ছিঁড়ে একদম টুকরো টুকরো করে দিয়েছি জানো তো, ওই জন্য অন্য বালিশের ওয়ার আমাকে পাততে হলো। মানে কি বলবো, চাদরগুলো ঠিক আছে কিন্তু বালিশের কভারগুলো একটাও নেই জানো। কোল বালিশের কভারটা বাঁচিয়ে রেখেছি, ম্যাচিং বালিশের কভার বেডশিটের সাথে একদমই পাততে পারি না। মানে যেটাই ছেলের ঘরে তো অনেক সময় বেডশিটগুলো পাততে হয়, তো দু ঘরে অল্টারনেট করে পাতি সব কিছু। তখন আর মানে সকালবেলা গিয়ে দেখি একটাও বালিশের কভার নেই, ছেলে দেখি খালি মাথায় শুয়ে আছে, মানে সবই ছিঁড়ে ফেলে, যা দিই সেটাই ছিঁড়ে ফেলে। তো বেডটা দেখো আমার একদম ক্লিন করা হয়ে গেছে। ঘরের সব ভোরবেলা তো কাজকর্ম হয়ে যায় দেবনাথবাবু যাওয়ার আগে, ওই জন্য ও বেলায় উঠে শুধু বিছনার চাদর টাদরগুলো চেঞ্জ করে নিই, আর বাদ বাকি যেগুলো আমার কাজকর্মগুলো থাকে সেইগুলো আমি এক এক করে সেরে নিই। আজকে দেখো মেন যে দরজা আছে আমাদের, প্রবেশদ্বার যেটা বলে, সেই প্রবেশদ্বার কিন্তু সবসময় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। মানে সংসারে তোমাদের বললাম না যে হাজারখানা নিয়ম, সবটা আমরা ঠিকঠাক করে পালন করতে পারি না, যতটা পারি ততটা করার চেষ্টা করি, সেটা আমাদের সংসারেরই মঙ্গলের জন্য। প্রবেশদ্বারটা কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন একদম নিট অ্যান্ড ক্লিন করে রাখতে হয়। যেখানে ধরো সন্ধে হলেই সন্ধেবাতি দেওয়া হবে, সেখানে আলো বাতি থাকবে, সেই মুখ্য দুয়ার থেকে কিন্তু মা লক্ষ্মী গিয়ে প্রবেশ করে, সেই জায়গাটা অন্তত পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয় সব সময় জানো তো। তো দেখো সুরাকের ওপরে যে শুটু ছিল সেগুলো আমি সব ভেতরে রেখে নিচটা পুরো পরিষ্কার করে মুছে নিয়েছি। ভোরবেলা কিন্তু একবার মোছা হয়েছে, তারপরে আমি আবার বেলা এগুলো করে নিই। তো এইগুলো সবসময় করা।
তো কাজ হয়ে গেছে। এবার মুখে আমি সকালবেলা একটু স্কিন কেয়ার করবো। সারাদিন আর সময় পাই না, রান্না বান্না করার পরে না আর একটুও সময় পাই না জানো তো।
তো চলো আমি সেই কমলা লেবুর খোসাটা কি করছি তোমাদেরকে একবার দেখি।
কমলা লেবুর খোসাটা যেটা আমি রোদে শুকিয়ে রেখেছিলাম না, সেটা আমি মিক্সার জারে দিয়ে মিহি একটা গুঁড়ো করে নিলাম। সেটা কিন্তু একটা কাচের কন্টেনারের মধ্যে ভরে রেখেছি। তোমরা কিন্তু কাচের কন্টেনারে রাখবে, তাহলে জিনিসটা অনেক দিন যাবৎ ভালো থাকবে। দু চারটে জিনিস বাড়িতে যদি রেডি করে রাখতে পারো, তাহলে বাইরে থেকে দামি দামি ক্রিম পার্লারে গিয়ে পয়সা খরচা একদমই করতে হবে না। একদম ন্যাচারাল একটা লুক তোমার সবসময়ের জন্য থেকে যাবে। পার্লারে গেলে পয়সা খরচা করলে হয়তো সাময়িক তোমার স্কিনটাকে গ্লো করবে, তারপরে যে কি সেই হয়ে যাবে। কিন্তু এইগুলো যদি তুমি ঘরোয়া জিনিসগুলো প্রত্যেক দিন দিতে পারো না, তাহলে দেখবে ভেতর থেকেই তুমি সুন্দর হয়ে যাচ্ছ আর ফুল বডি দারুণভাবে স্ক্রাবিং করবে। এখানে আরেকটা জিনিস অ্যাড করতে পারলে তাহলে তার কোনো কথাই ছিল না, চালের গুঁড়োটা। চালের গুঁড়োটা আমাদের ফুল বডি স্ক্রাবিং করতে দারুণভাবে সাহায্য করে। সেটা আমার করা হয়নি, সেটা কিন্তু সবসময়ের জন্যই করে রাখি। তা দেখো এখন পরিমাণ মতন বেসন, মুসুর ডালের গুঁড়ো, আর নিলাম হচ্ছে কমলালেবুর খোসা, দুধ, মধু। এর মধ্যে একটুখানি কস্তুরি হলুদ দেবো। তোমরা কিন্তু ঘরে রান্না করা হলুদ দিতে যাবে না, এই হলুদটাই দেবে, তাহলে দেখবে ভীষণ ভালো একটা প্যাক কিন্তু আমার রেডি হয়ে গেল। একদম ফুল বডি একদম গ্লো করবে। প্রথম দিন মাখার পরেই কিন্তু তোমরা রেজাল্টটা সাথে সাথেই বুঝতে পারবে স্কিনটা কতটা সফট আর কতটা গ্লো করছে তোমার স্কিনটা। স্নান করার আগে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নেবে, ধুয়ে এই প্যাকটা লাগাবে, 10-15 মিনিট রেখে দেবে, শুকিয়ে গেলেই কিন্তু ধুয়ে নেবে। তারপরে টোনার ময়শ্চারাইজার লাগাতে কিন্তু একদমই ভুলো না।
লাগিয়ে নিয়েছি, যতক্ষণ মুখটা শুকাচ্ছে ততক্ষণ আমি বোতলগুলো জল সব ভরে নেবো। সময় একটু ছাড়া যাবে না, অনেক বেলাই হয়েছে। এর মধ্যে আমার জল টলগুলো ভরে 7:30টার মধ্যে স্নান করে আমার ঠাকুর ঘরে ঢুকতেই হবে। আজকে বৃহস্পতিবারের পুজো, বুঝতে পারছো অনেকটাই বেলা হয়ে যাবে। তো চলো মুখটা শুকাতে শুকাতে আমি জলগুলো সমস্ত ভরে নিই।
কথায় আছে না, যে রাধে সে কিন্তু চুলও বাঁধে। আমরা সংসার যখন শুরু করি তখন একটা দায়িত্ব নিই যে আমি সবাইকে ভালো রাখতে যেন পারি আর সংসারটাকেও যেন সুন্দর করে করতে পারি। আরেকটা দায়িত্ব তো আমাকে নিতে হবে, নিজের দায়িত্ব, নিজেকে ভালো রাখা, নিজেকে সুন্দর রাখা। সেই দায়িত্বটা তোমার তো অন্য কেউ নেবে না, তাই না? তো ঘরোয়াভাবে জিনিস দিয়ে যদি নিজেকে ভালো রাখা যায়, সুন্দর রাখা যায়, তাহলে ক্ষতি কিসের? আর ঘরের জিনিস তো সবসময় ভালো, সেটা তোমরাও জানো। আমি কিন্তু পার্লারে খুব কমই যাই, কোনো অনুষ্ঠান পারপাসেই কিন্তু আমি পার্লারে যাই, এছাড়া কিন্তু পার্লারে আমি একদমই যাই না। সবসময় চেষ্টা করি ঘরোয়া কিছু জিনিস দিয়ে যাতে নিজেকে সুন্দর আর নিজেকে ভালো রাখতে পারি। তা দেখো স্নান হয়ে গেছে, আমি একটু ছাদে চলে এসেছি। আলতা সাদা মেজে একদম লাল হয়ে যায়। আর বাবু এসে যখনই বৃহস্পতিবার করে আলতা পরি তখনই কিন্তু বাবু এসে খ্যাক খ্যাক করে, ও মা তুমি কী করেছো, সারা ঘরটা সাদা ঘর পুরো লাল করে দিয়েছো, তুমি আলতা পরতে অন্য কিছু তো করতে পারো না। তাই ভাবলাম যে না, ছেলে সবার কথা মাথায় রাখতে গেলে আমি তো নোংরা করলে হবে না, আমার ঘর আমি তো পরিষ্কার করি। ওই জন্য ছাদে এসে আলতাটা পরে একদম পিঁড়ি টিড়ি সব ওখানে রেডি করাই আছে, ওই জন্য আমি ছাদে আলতাটা পরলে না ঘরটা নোংরা হলো না, ওখানটায় বেশ পরে আসলাম। আর আলতাটা শুকিয়েও গেল হাওয়াতে, জানো তো। আর ভালোও লাগছিল বেশ ছাদে বসে আলতা পরতে। বৃহস্পতিবার কিন্তু তোমরা সারা সপ্তাহ পরো আর না পরো, বৃহস্পতিবার কিন্তু একটু আলতা পরো, কেন আমাদের স্ত্রী মানুষ তো আলতাটা কিন্তু ভীষণ ভালো বৃহস্পতিবারে পরাটা, জানো তো। যতটা পারবে চেষ্টা করবে একটুখানি আলতা ছোঁয়াতে পায়ে।
তো দেখো আমি তো চলে এসেছি এবার ঠাকুর ঘরে। আর আমার ঠাকুর ঘরে এসে আগে যেটা মানে সবার প্রথমে করবো, আমার বাবা লোকনাথকে ভালো করে মুছিয়ে দিলাম টাওয়াল দিয়ে, দিয়ে এবার বাবাকে একটা ধুতি পরিয়ে দেবো। তো অনেকটা বড় তো 12 হাত শাড়ি, তো বুঝতেই পারছো খুবই অসুবিধা হয় পরাতে। খুব একটা তো ভালো আমি পরাতে পারি না, যতটা পারি হাতে করে ডবল ভাঁজ করে একটু কুচি দিয়ে নিয়ে বাবাকে একটু পরিয়ে দিই। আর বাবা তো জানে মেয়ে কিছু না পারুক, তাও তো মেয়ে যত্ন করে যেটুকু করেছে সেটুকুই কিন্তু আমার বাবা খুশি হয়ে যায়। তো দেখো বাবাকে ধুতিটা পরিয়ে দিয়ে এবার বাবার মালাগুলো পরিয়ে দিলাম, দিয়ে এবার এক এক করে সমস্ত ঠাকুরের কাজগুলো গুছিয়ে নেবো। তা আজকে তোমাদের সাথে দারুণ কিছু টিপস শেয়ার করব। মানে সংসারী জীবনে থাকতে গেলে আমাদের যে নিয়ম নিষ্ঠা করে যদি মেনে আমরা কাজগুলো করতে পারি, দেখবি এটা আমাদের সংসারেরই মঙ্গল, সংসারের আয় উন্নতি সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে তোমার সংসার। সেইগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। যেগুলো আমার ভালো লাগে বা আমার করে উপকার হয়েছে সেইগুলোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। দেখো একদম নিচে আসন পেতে সব ঠাকুরকে নিয়ে একদম বসে পড়েছি। এবার এক এক করে সমস্ত ঠাকুরকে আমি কিন্তু নিচে বসে স্নান করিয়ে দেবো। তার আগে ধূপকাঠি আর প্রদীপটা কিন্তু ধরিয়ে নিলাম। ধূপকাঠি প্রদীপ না ধরিয়ে কিন্তু স্নান ঠাকুরের আমি একদম স্নান অভিষেক কিচ্ছুই করাই না। তো ওখানে বসে নিয়ে করলে না আমার বেশ সুবিধা হয় জানো তো, দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে করতে গেলে কোমরটা একদম ধরে যায়, ওই জন্য নিচে একদম বসে পড়েছি। আর দেখো আমি একটা জল রেডি করে নিলাম, গঙ্গার জল আর এমনি জল মিশিয়ে নিয়ে ওর মধ্যে ঘি মধু দিয়ে একবারে জলটা রেডি করে নিলাম, সব ঠাকুরের স্নানগুলো হয়ে যাবে। তা আগে ভোলেনাথকে স্নান করিয়ে নেবো। ভোলেনাথকে স্নান করাতে গেলে ওম নমঃ শিবায় তিনবার বলে স্নান করিয়ে নিই। তারপরে দেখো তোমার মা লক্ষ্মীকেও এবার স্নান করিয়ে দেবো। দিয়ে এক এক করে ঠাকুরকে স্নান করে ঠাকুরের আসনে বসিয়ে দেবো। তো দেখো আমার মা লক্ষ্মীকে স্নান করানো হয়ে গেছে। এবার মাকে কোলে তুলে ভালো করে মুছে পরিষ্কার করে মাকে রেডি করে নেবো। তো মা লক্ষ্মীকে রেডি করে এবার মায়ের আসনে জোকার দিয়ে মার আসনে বসিয়ে দেবো। নিচে কিন্তু আমি আসন সমস্ত কিছু কিন্তু চেঞ্জ করে ফেলেছি, সেটাগুলো তোমাদেরকে দেখাতে পারিনি। দেখাতে গেলে ভিডিওটা তো অনেক বড় হয়ে যায়, তোমরা কি অত বড় ভিডিও দেখতে যাবে বলো? যদি দেখতে চাও তাহলে কমেন্ট করে জানিও। তো দেখো সবাইকে এবার চন্দন পরিয়ে মালা পরিয়ে ঠাকুরকে এক এক করে সাজিয়ে দেবো। বৃহস্পতিবারে না প্রচুর নিয়ম আছে জানো তো, সংসারে সব কিছু খালি করে খেতে নেই। এটা আমার কিন্তু আমার দিদিমা শিখিয়েছে যে যে কোনো কিছু রান্না করতে গেলে অন্তত 3 মুঠো রেখে দিতে লাগে। মানে হট করে যদি কোনো ব্যক্তি চলে আসে বাড়িতে, তখন তুমি তাকে কিন্তু একটু করে দিতে পারবে। ওই জন্য যে কোনো কিছু বাজার থেকে আসলে কোনো জিনিস কিন্তু একেবারে খালি করে রান্না করবে না। এগুলো কিন্তু আমি সব সময়ের জন্য করি। দেবনাথবাবু বলে এইগুলো তো রান্না করেই নিতে পারতাম, যে না অন্তত দুটো থাক, মানে দুটো একটা আমি সব সময় রেখে দিই। কোনো দিন আমি কোনো কিছু খালি করে কিন্তু কোনো কিছু রান্না করি না। যে কোনো জিনিস রেখে দিয়ে করবে, দেখবে সংসারে কোনো দিন ফুরাবে না। তো অত জ্ঞানী গুণী মানুষ তো আমি না, যতটুকু শিখেছি আর সংসার জীবন আমাকে যতটা শিখিয়েছে সেইটুকুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। তোমরা কিন্তু একটা জিনিস পরীক্ষা করে দেখতে পারো আমার কথা মিলিয়ে।
যখন আমরা বাথরুমে স্নান করতে যাই, ভরা বালতিতে কল চালিয়ে দিয়ে যখন আমরা স্নান করি, দেখবে ওখান থেকে কিন্তু জল যখন আমরা মগে করে কাটিয়ে স্নান করতে থাকি, সেই জল কিন্তু একদমই ফুরাতে থাকে না, যেরম বালতি ভরা সেরমই থাকে। আর যখন তুমি খালি বালতিটা কল চালিয়ে দিয়ে বসিয়ে সাথে সাথে স্নানটা শুরু করবে, দেখবে সেই বালতি কিন্তু তুমি আর ভরাতে পারবে না, ওইভাবে খালিই হয়ে যাবে। ওই জন্য সংসারটাও কিন্তু সেরকম রেখে দিয়ে যদি তুমি কিছু করো না, তোমার সংসারে কখনো জিনিস কিন্তু ফুরাবে না। তো চলো আমি যেগুলো আজকে বৃহস্পতিবারের দিনে যেগুলো নিয়ম মেনে করি কাজগুলো, সেগুলোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি এই নিয়মগুলো যদি তোমরা ঠিকঠাক মেনে চলতে পারো, দেখবে সংসারে সুখ সমৃদ্ধিতে একদম পরিপূর্ণ হবে তোমার সংসার। তো দেখো আজকের আমি কতগুলো জিনিস তোমাদেরকে দেখাবো। প্রথমে মা লক্ষ্মীর ঘর তো আমি স্বস্তিক চিহ্ন দিয়ে একদম রেডি করে নিলাম। নিয়ে আরেকটা থালা দেখো আমি রেডি করছি, পান, সুপারি, সিঁদুর আর একটা ছোট্ট পিতলের বাটির মধ্যে আমি কিছু অল্প একটু সর্ষের তেল দিয়ে দেবো। এটা কিন্তু আমি ওই বাড়ি থেকেই করতাম। ছোট্ট একটা ঠাকুরের পিতলের থালা নেবে, সেটার মধ্যে কিন্তু পান, সিঁদুর, তেল, সুপারি সমস্ত কিছু রেডি করে নেবে। তোমরা অনেকেই কিন্তু সন্ধেবেলা ঘট বসাও, তখন কিন্তু তোমরা এটা পাততে পারো, কোনো অসুবিধা নেই। আমি সকালবেলায় উপোস থেকে পুজোটা দিই, তো ওই জন্য আমার একটা অভ্যাস হয়ে গেছে। আমি কিন্তু ওই বাড়ি থাকতে মাঝে মাঝে সন্ধেবেলাতেও ঘট বসাতাম, কিন্তু এইখানে একার হাতে সংসার তো বুঝতে পারছো, সমস্ত কিছু আমি সকালে করে নিলে না একটু সুবিধা হয় আমার। আর খেয়ে দিয়ে ঘট বসাতে আমার একদম ভালো লাগে না। তা দেখো আরেকটা জিনিস আমি রেডি করবো, একটা ঘট পূর্ণ কিন্তু চাল, কাঁচা টাকা আর একটা কাঁচা হলুদ দিয়েছি। তোমরা দশকর্মার দোকানে যে হলুদটা পাওয়া যায় সেটাও কিন্তু দিতে পারো, কোনো অসুবিধা নেই তাতে। আমি আজকে মার কাছে এই একটা ঘট স্থাপন করব আজকের। যেরকম মার কাছে ঘট পূর্ণ চাল, কাঁচা টাকা, হলুদ সমস্ত কিছু কিন্তু আমি সিঁদুর মাখিয়ে নিয়েছি। 5টা সিঁদুরের ঘটে ফোঁটা দিয়েছি, কাঁচা টাকাতে একটা ফোঁটা দিয়েছি, হলুদেও কিন্তু সিঁদুরে ফোঁটা দিয়েছি, তারপর উপরে একটা ফুল দিয়ে দিয়েছি। এই ঘরটা মার কাছে আজকে পরিপূর্ণভাবে মাকে স্থাপন করব, যেন এই যেরকম পরিপূর্ণ আমি ঘট বসিয়েছি সেরকম পরিপূর্ণ যেন আমার সংসার থাকে। মা লক্ষ্মীর ঘরটা দেখো আমি গুছিয়ে নিয়েছি। এবার নিচে ধান, দুব্বর, ফুল দিয়ে জোকার দিয়ে মার ঘরটা বসিয়ে দিয়ে এবার চালপূর্ণ যে ঘরটা রেডি করেছিলাম সেটাও আমি একবারে বসিয়ে দেবো। তার আগে দেখো নিচে একটু কিন্তু ফুল দিয়ে নিতে হবে। তোমাদের কাছে মাটি থাকলে মাটি দেবে, আমার কাছে মাটি নেই বলে আমি ফুল দিয়ে বসালাম, কিন্তু ঘট কখনো খালি বসাতে নেই, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। তো দেখো মার ঘরটাকে জোকার দিয়ে বসিয়ে দিয়ে এবার একটা থালা যে রেডি করে নিয়েছিলাম পান, সিঁদুর, সুপারি, তেল, সেটাও কিন্তু নমস্কার করে মার কাছে বসিয়ে দিলাম। এইটা কিন্তু তোমরা সন্ধেবেলা পুজো সেরে পাঁচালি পড়ার পরেই কিন্তু থালাটা হাত দিতে পারবে। আর ঘরটা কিন্তু তোমরা বৃহস্পতিবারে তুলতে যেও না, যে চালপূর্ণ ঘর দিয়েছো ওটা কিন্তু তুলতে যেও না। ওটা কিন্তু শুক্রবার দিনকে সকালে যখন পুজো দেবে, পুজো সারার পরেই কিন্তু ঘরটা তুলে নিয়ে তোমার চালের যেখানে তোমরা চাল রাখো, ডেরামে হোক বা হাঁড়িতে হোক, সেই ডেরামের মধ্যে কিন্তু ওই চাল পূর্ণ সমস্ত কিছু কিন্তু ডেরামের মধ্যেই ঢেলে দেবে। মানে তোমার পুরো সংসারটাই যেন পরিপূর্ণ থাকে সেই মনোকামনা নিয়েই তো আমরা পুজোটা করলাম, সেটা যেন তোমার সবসময় চালের ডেরাম ভরা থাকে, সেই জন্য ওটা তোমরা চালের ডেরামেই ঢেলে দেবে।
আর তেল সিঁদুর যেটা দিয়েছো সেটা পাঁচালি পরার পরে তুলে নিয়ে তোমার আশেপাশে যদি আইস্ত্রী মানুষ থাকে তাদেরকে পরাবে তেল সিঁদুর দিয়ে, নিজেও তেল সিঁদুরটা পরবে, পরার পরে বড়োদেরকে একটু প্রণাম করে নেবে। আর আমাদের বাড়িতে বড় মানে তো দেবনাথবাবু, ওই জন্য দেবনাথবাবুকে প্রণামটা সেরেই কিন্তু বৃহস্পতিবারের পুজোটা আমি সম্পূর্ণ করি।
বৃহস্পতিবারের পুজো দেওয়া দেখো আমার একদম হয়ে গেছে। আজকে অনেকটাই বেলা হয়ে গেল, 10:10 সবে পুজো দিয়ে আমি এই দাঁড়িয়েছি সবে।
বাজে দেখো।
বাবু আসলে এবার একটু চাটা খাবো। তোমাদের কেমন লাগলো আজকে বৃহস্পতিবারের পুজো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যেগুলো দেখালাম সেগুলো প্রতিবারে এইভাবে করো, দেখবে ভীষণ ভালো হবে।
বৃহস্পতি।